একজন ডিটেকটিভ তার রিটায়ারমেন্টের আগ মুহূর্তে জানতে পারে এই শহরে একটা রহস্যজনক খুন হয়েছে, কিন্তু খুন করেছে এমন একজন লোক যে একজন মারাত্মক লেভেলের সাইকো। সে সর্বদাই চায় পুলিশ তাকে মেরে ফেলুক, কিন্তু পুলিশরা চায় এতগুলো খুন করার পরেও তাকে বাঁচিয়ে রাখতে। মুভিটার প্রত্যেকটা মুহূর্তে এমন সব রহস্য বেরিয়ে আসে যা মাথা গুলিয়ে দিতে বাধ্য। তো কি এমন রহস্য রয়েছে এইসব জানতে হলে থাকতে হবে মুভিটার শেষ মুহূর্ত পর্যন্ত। তাই তোমরা যারা থ্রিলার প্রেমী আছো তারা একদম চুপচাপ মোবাইল স্ক্রিনের সামনে বসে পড়ো আজকের এক্সপ্লেন দেখার জন্য। নড়াচড়া করলেই বিপদ, আর শেষে এমন টুইস্ট আছে যা তুমি কল্পনাও করতে পারবে না। CineLogic তোমাদের জন্য নিয়ে এসেছে একটা দুর্ধর্ষ থ্রিলার মিস্ট্রি মুভি 7। গল্পের শুরুতেই দেখানো হয় একজন ডিটেকটিভকে যে ঘুরে ঘুরে একটা কেসের ইনভেস্টিগেট করছিল। এই টুপি পরা লোকটার নাম সমারসেট। এই লোকটা যে কি পরিমাণ বুদ্ধিমান সেটা মুভি দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, সামনে 6 দিনের মধ্যেই এই লোকটা তার চাকরি থেকে রিটায়ারমেন্ট নেবে, আর তার পরিবর্তে আসবে একজন নতুন অফিসার যাকে সমারসেট আগে থেকেই চেনে, যার নাম মিলস। মিলস আজকেই চাকরিতে জয়েন করেছে। তারা দুজনে একে অপরের সাথে আলাপ করছিল। এরকম সময় তারা জানতে পারে এই শহরে নাকি একটা রহস্যময় খুন হয়েছে। ব্যাস, দুজনেই যেহেতু রহস্যপ্রেমী এবং প্রফেশনাল ডিটেকটিভ, তাই দুজনেই বেরিয়ে পড়ে এই কেসটার ইনভেস্টিগেট করার জন্য। এখানে আসার পর তারা যা দেখতে পায় তা একদম চমকে দেওয়ার মতো। তারা দেখে যে লোকটাকে খুন করা হয়েছে ওই লোকটার সামনে রয়েছে একটা খাবারের টেবিল, যেখানে প্রচুর পরিমাণ খাবার রয়েছে। আর সবচেয়ে রহস্যের ব্যাপার হলো এই লোকটাকে খুন করে তার মাথাটা খাবারের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে। এবং আরও চমকে দেওয়ার বিষয় হলো এই লোকটার হাত পা দড়ি দিয়ে বাঁধা। সমারসেট তার জীবনে এরকম কোনো কেস আগে কখনো দেখেনি। সে কিছুই বুঝতে পারে না যে কেন একজন মানুষ এমন অবস্থায় খুন হতে পারে। এমন সময় অফিস থেকে এক বড় অফিসারের নির্দেশ আসে সমারসেটের কাছে, যাকে সবাই ক্যাপ্টেন বলে ডাকে। সে বলে যে সমারসেট যেন এই কেসটাতে ইনভলভ না হয়, কারণ সামনে 6 দিনের মধ্যেই সে রিটায়ারমেন্ট হয়ে যাবে। কিন্তু সমারসেট নিজে এই কেসটা ইনভেস্টিগেট করতে চায়। সে চায় না মিলস এই কেসটা পাক, কারণ সে ডিটেকটিভ হিসেবে এখন নতুন, সেই কেসটাতে খুব ভালো মতো ইনভেস্টিগেট করতে পারবে না। অন্যদিকে মিলস চায় এই কেসটা যেন তার হাতে আসে, কারণ এখন সেই দায়িত্বে রয়েছে। দুজনের মধ্যে এই বিষয়টা নিয়ে একটু বনিবনা হয়। অন্যদিকে খুন হওয়া এই লাশটার পোস্টমর্টেম রিপোর্ট বের হলে জানা যায় এই লোকটাকে নাকি কয়েক ঘন্টা থেকে খাওয়ানো হচ্ছিল, তাও আবার কোনো রেস্ট না দিয়ে, এমনকি তাকে পানি পর্যন্ত পান করতে দেওয়া হয়নি। এজন্য এক পর্যায়ে গিয়ে এই লোকটার গলা শুকিয়ে যায় এবং অতিরিক্ত খাবার খাওয়ার ফলে ভেতর থেকে তার পেটটা ফেটে যায় এবং তার নির্মম মৃত্যু ঘটে। কিছুক্ষণ পর সমারসেট তার বসের সাথে দেখা করে এবং তাকে জানায় ওইখানে ইনভেস্টিগেট করার সময় সে নাকি একটা রেস্টুরেন্টের কার্ড পেয়েছে, আর তার মনে হয় ওই কিলার এই রেস্টুরেন্ট থেকেই খাবারগুলো আনিয়েছিল। কিন্তু তার বসকে দেখে বোঝা যায় সেই কেসটাতে খুব একটা ইন্টারেস্ট নয়। সে সমারসেটকে বলে, তোমার এত ইনভেস্টিগেট করার দরকার নেই, হয়তো ওই মোটা লোকটাকে কেউ অপছন্দ করতো এজন্য মেরে দিয়েছে, তাই কারণ না খুঁজে শুধু ওই কিলারকে ধরলেই হবে। একথা শুনে সমারসেট তার বসকে বলে, আপনার কাছে এই বিষয়টা স্বাভাবিক মনে হলেও আমার কাছে মোটেও এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, আমি এই কেসটার ইনভেস্টিগেট করতে চাই। পরের দিন এরই মাঝে আবার এই শহরে আরও একটা খুন হয়, আর এইবার যে লোকটা খুন হয়েছে এই লোকটা ছিল পেশায় একজন উকিল।
এই খুনের কথা জানতে পারা মাত্রই মিলস সেই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় এবং যা দেখতে পায় তা ছিল বড়ই অদ্ভুত। সেখানে চারিদিকে রক্ত পড়ে আছে এবং রক্ত দিয়ে লেখা ছিল গ্রিড, অর্থাৎ লোভ। এমনকি এই উকিলকে যে ব্যক্তি খুন করেছে সেই খুনি তার শরীর থেকে কিছু পরিমাণ মাংস কেটে নিয়ে গেছে। শুধু এটাই নয়, ওই ঘরের মধ্যে থাকা ওই উকিলের স্ত্রীর ছবিতে রক্ত দিয়ে তার চোখে চশমার মতো কিছু একটা এঁকে দিয়ে গেছে। মিলসের এই বিষয়গুলো বড়ই অদ্ভুত লাগে। অন্যদিকে দেখানো হয় সমারসেটের বস, যাকে সবাই ক্যাপ্টেন বলে ডাকে, সে সমারসেটের কাছে আসে এবং তাকে বলে, তুমি ওই দিন ওই মোটা লোকের মৃত্যুর ইনভেস্টিগেটে নেমে ভালোই করেছো। আমারও এখন কেন জানি মনে হচ্ছে এই মৃত্যুর পেছনে এক রহস্যময় গল্প লুকিয়ে আছে। এরপর ক্যাপ্টেন সমারসেটকে একটা বোতল দেয়, যার মধ্যে ছিল কিছু কাঠের গুঁড়ি। ক্যাপ্টেন তাকে জানায় এগুলো নাকি ওই লোকের পেটের মধ্যে পাওয়া গেছে। পরের দিন সমারসেট ওই বোতল নিয়ে আবারও ওই স্থানে যায় যেখানে ওই মোটা লোককে খুন করা হয়েছিল। এইবার সমারসেট ইনভেস্টিগেট করলে সে দেখতে পায় ফ্রিজের নিচে কিছু দাগ রয়েছে, যেখান থেকে এই কাঠের গুঁড়িগুলো তোলা হয়েছিল। আর এটা তখনই হয়েছে যখন ফ্রিজটা জোরে জোরে নড়াচড়া করানো হয়েছে। সমারসেট এই বিষয়টা সন্দেহজনক লাগলে সে ফ্রিজটাকে সেখান থেকে সরিয়ে দেয়। আর এরপর ফ্রিজ সরালে সে পেছনে একটা লেখা দেখতে পায়। লেখাটি ছিল গ্লটেনি, অর্থাৎ অতিরিক্ত ভোজন, এবং তার নিচে ছিল একটা কাগজ যেখানেও লেখা ছিল কিছু অদ্ভুত কথা। এই কাগজ দুটো নিয়ে সমারসেট সোজা ক্যাপ্টেনের কাছে আসে এবং তাকে জানায়, আমি সেখান থেকে দুইটা কাগজ পেয়েছি, যার একটায় লেখা আছে এটা হলো কেবল শুরু, আর আরেকটায় লেখা আছে গ্লাটানি, অর্থাৎ অতিরিক্ত খাদ্য গ্রহণ। অন্যদিকে আমরা আরেকটা খুনের ব্যাপারে জানতে পেরেছিলাম, যেটা হচ্ছে ওই উকিলের, এবং সেখানে লেখা ছিল গ্রিড, মানে অতিরিক্ত লোভ। আমার মনে হচ্ছে এই দুইজন লোককে একজনই খুন করেছে, কারণ দুইটা খুনের উদ্দেশ্যই এক, যদিও খুনের ধরন আলাদা। কিন্তু আমার মনে হচ্ছে যে লোকটা খুন করেছে ওই লোকটা খ্রিস্টান, কারণ খ্রিস্টান ধর্মে এমন এক তত্ত্ব রয়েছে যেখানে 7 পাপের কথা উল্লেখ আছে, যাদের মধ্যে প্রথম দুইটা হলো গ্লটানি এবং গ্রিড, যা ওই খুনি ইতোমধ্যেই সম্পন্ন করেছে। এর মানে ওই খুনি এই 7টি পাপের একটিও যদি কারোর মধ্যে আন্দাজ করতে পারে তাহলে সে তাকেই নৃশংসভাবে খুন করছে। তাহলে ভাবো কি পরিমাণ পাগলে পরিণত হলে একজন মানুষ এরকম নৃশংস কাজ করতে পারে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো ওই খুনি গত দুইটা খুনের সময় কোনো প্রমাণ রেখে যায়নি, আর এই জন্য এখন তাদের বসে বসে এই পাগল খুনির পাগলামো দেখে যেতে হবে। মানে সমারসেট সন্দেহ করছে যে ওই খুনি আরও 5টা খুন করবে। এসব কথা বলে সমারসেট সেখান থেকে চলে যেতে লাগলে ক্যাপ্টেন তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে তাকে জানায় আপনার চিন্তার কোনো দরকার নেই, আমি সামনের কেসগুলোতে আর ইনভলভ হব না। এরপর দেখা যায় ক্যাপ্টেন এই কেসটাতে এত পরিমাণ ইন্টারেস্ট খুঁজে পায় যে সে নিজেই লাইব্রেরিতে যায় এবং এই বিষয়ে পড়াশোনা করতে শুরু করে। ওদিকে আবার মিলসও এই বিষয়ে স্টাডি করছিল। আর এখানে জানা যায় ওই 7টি পাপের কথা, যেগুলো হলো অতিরিক্ত ভোজন, লোভ, কামনা, আলস্য, অহংকার, হিংসা এবং ক্রোধ। পরের দিন দেখা যায় হঠাৎ করে মিলসের স্ত্রী সমারসেটকে রাতে ডিনারের জন্য ইনভাইট করে।
আগেই বলেছিলাম সমারসেট এবং মিলস একে অপরকে চিনত, হয়তোবা তাদের পারিবারিক কোনো আত্মীয়তা রয়েছে। যাই হোক, ডিনার শেষ করার পর মিলস তার সাথে দ্বিতীয় খুন নিয়ে আলোচনা করে, অর্থাৎ যে উকিলটা খুন হয়েছিল তার ব্যাপারে। আর এই ব্যাপারে আলোচনা শুরু হলে মিলস সমারসেটকে সেই মার্ডার হওয়া স্থানের কিছু ছবি দেখায়, যেগুলো বড়ই রহস্যজনক, যার মধ্যে একটি খুবই রহস্যজনক, যেটি হলো ওই খুন হওয়া উকিলের স্ত্রীর ছবি, যেখানে ওই খুনি উকিলকে খুন করার পর তার রক্ত দিয়ে তার স্ত্রীর ছবির চোখে চশমার মতো কিছু এঁকে দিয়েছে। সমারসেট এই ছবি দেখে মিলসকে বলে, আমার মনে হয় এমন কিছু ছিল যেটা এই মহিলা দেখা উচিত ছিল, কিন্তু সে সেটা খেয়াল করেনি, আর এই জন্যই খুনি এরকম কাণ্ড ঘটিয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো সেখানে এই ছবিটির ওপর রক্তের দাগ ব্যতীত অন্য কোনো প্রমাণ অথবা আঙুলের ছাপটাপ এগুলো কিছুই পাওয়া যায়নি। কিন্তু এখনও অবধি এই দুইটা খুনের মধ্যে এমন কোনো সূত্র অথবা প্রমাণ পাওয়া যায়নি যার মাধ্যমে বিশ্বাস করা যায় যে এই দুইটা খুন একই ব্যক্তি করেছে। এরপর সমারসেট এবং মিলস দুজনেই যায় যে উকিলটা খুন হয়েছে তার স্ত্রীর সাথে দেখা করতে। তারা সেখানে গেলে উকিলের স্ত্রীকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করে, কিন্তু তার স্ত্রী কোনো কথা না বলে শুধু কান্নাকাটি করছিল। এক পর্যায়ে মিলস উকিলের স্ত্রীকে ঘটনাস্থলের সকল ছবি দেখালে একটা ছবি তার কাছে একটু অদ্ভুত লাগে। সে তাদের জানায় যে এই ছবিটা উল্টো করে ঝুলানো রয়েছে, যেটা তার খুন হওয়ার আগ পর্যন্ত ঠিকঠাকই ছিল। এরপর উকিলের স্ত্রী তাদেরকে এই বিষয়টা জানানো মাত্রই সমারসেট এবং মিলস আবারও সেই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় এবং ওই ছবিটাকে নামিয়ে দেখলে তারা সেখানে কিছুই পায় না। এক পর্যায়ে তারা সেই ছবিটাকে সম্পূর্ণ ছিঁড়ে ফেলে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না, ভেতরে কিছুই নেই। এরপর তারা সেই দেওয়ালটাকে চেক করতে থাকে যে দেওয়ালে ওই ছবিটা টাঙানো ছিল, আর এইবার বেরিয়ে আসে থলের বিড়াল। সমারসেট সেই দেওয়ালে কিছু কেমিক্যাল লাগিয়ে দিলে সেখানে বেরিয়ে আসে কিছু গুপ্ত মেসেজ, যেখানে লেখা ছিল হেল্প মি। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো এই হেল্প মি লেখাটা ছিল একজন মানুষের আঙুলের ছাপ দিয়ে। পরবর্তীতে যখন এই আঙুলের ছাপের ডিএনএ টেস্ট করা হয় তখন তারা জানতে পারে যে এই আঙুলের ছাপটা একজন অপরাধীর, যার নামে চুরি থেকে শুরু করে রেপ কেসের পর্যন্ত দাগ আছে। তারা সন্দেহ করে যে এই লোকটাই আসল কিলার। আর এরপর তাকে ধরার জন্য একটা সম্পূর্ণ ফোর্স নিয়ে মিলস ওই লোকটার বাড়িতে গিয়ে পৌঁছায়। তার বাড়িটা সম্পূর্ণ দিক থেকে ঘিরে ফেলা হয় এবং এক পর্যায়ে ওই লোকের ঘরের ভেতরে প্রবেশ করলে তারা যা দেখতে পায় তা একদম মাথা গুলিয়ে দেওয়ার মতো। তারা দেখে যে ওই লোকটাকে তার বিছানার সাথে বেঁধে রাখা হয়েছে। শুধু এটাই নয়, ওই লোকটার এমন করুণ অবস্থা যে সম্পূর্ণ শরীরের মাংস শুকিয়ে হাড্ডির সাথে লেগে গেছে, দেখে একদম পুরাই জম্বির মতো লাগছিল। মিলস এবং তার টিম মনে করে এই লোকটা মারা গেছে। এরপর তারা যখন সেখানে ইনভেস্টিগেট করতে শুরু করে তখন তারা জানতে পারে যে এই লোকটা আসলে মারা যায়নি, সে এখনও জীবিত রয়েছে। এইটা দেখে পুলিশের টিম তাড়াহুড়ো করে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। আর হসপিটালে নিয়ে আসার পর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হলে ডক্টর সমারসেট এবং মিলসকে জানায় এই লোকটা নাকি বিগত 1 বছর থেকে চলাফেরা করতে পারত না এবং তার শরীরে উচ্চ মাত্রায় ড্রাগস পাওয়া গেছে।
সমারসেট ডক্টরকে বলে, সে কি আপনাকে কিছু বলার চেষ্টা করেছে? উত্তরে ডক্টর জানায়, সে জানাবে কিভাবে, অনেক আগেই তো তার জিহ্বা কেটে ফেলা হয়েছে। একথা শুনে সমারসেট এবং মিলস দুজনেই ভয়ঙ্করভাবে চমকে যায়। ডক্টর আরও জানায়, এর জীবনে এ যে পরিমাণ কষ্ট এবং যন্ত্রণা সহ্য করেছে, আমার মনে হয় না তা অন্য কেউ এরকম কষ্ট এবং যন্ত্রণা সহ্য করেছে। আর এখন যদি তুমি তাকে কিছু জিজ্ঞাসা করো, তাহলে সে তার পুরনো স্মৃতি মনে করে দুঃখে কষ্টে যন্ত্রণায় এমনিতেও মারা যাবে। এই জন্য সমারসেট এবং মিলস ভয়ে তাকে আর কিছু জিজ্ঞাসা করে না। এখন তো তাদের কাছে প্রমাণের সূত্রও ছিল, কিন্তু তারা চাইলেও তা জানতে পারবে না। এরপর রাতে সমারসেট একা বসে থেকে এই কেসটা সম্পর্কে ভাবতে থাকে। তার নিজেকে খুব অসহায় লাগছিল, কারণ তার এত বছরের ক্যারিয়ারে এরকম রহস্যজনক খুন আগে কখনো হয়নি। এরই মাঝে হঠাৎ করে কেউ যেন তাকে ফোন করে, আর এটা ছিল মিলসের স্ত্রী। আমার ব্যাপারটা সুবিধা লাগছে না। মিলসের স্ত্রী সমারসেটকে ফোন করা, আবার দাওয়াত দিয়ে খাওয়ানো, ব্যাপারগুলো সত্যিই অস্বাভাবিক এবং সন্দেহজনক। মিলসের ওয়াইফ সমারসেটকে বলে, আমি আপনার সাথে দেখা করতে চাই, কাল আমার বলা একটা রেস্টুরেন্টে চলে আসবেন। তো দেখা যায় পরের দিন সকালে সমারসেট তার বলা সে রেস্টুরেন্টে তার সাথে দেখা করতে আসে। আর এখানেই মিলসের ওয়াইফ তাকে জানায় সে প্রেগনেন্ট, আর এই বিষয়টা মিলস এখনও জানে না। আমি চাই না আমার সন্তান এমন এক পরিস্থিতির মধ্যে জন্ম নেয় যেখানে চারিদিকে শুধুমাত্র খুন, অপরাধ, চুরি, ডাকাতি, এমনকি ভণ্ড লোকদের আবাসস্থল। আসলে শহরটায় অপরাধের মাত্রা অতিরিক্ত। সমারসেট বলে, আমি তোর কষ্ট বুঝতে পারছি। অনেক বছর আগের কথা, আমিও একটা মেয়েকে ভালোবাসতাম, মানে টুরুলাভ। আমরা দুজনে স্বামী স্ত্রীর মতোই থাকতাম, আর এক পর্যায়ে গিয়ে সে প্রেগনেন্ট হয়ে যায়। কিন্তু আমি চাইতাম না আমাদের সন্তান এরকম একটা পরিস্থিতির মধ্যে জন্মগ্রহণ করুক যেখানে অপরাধের পরিমাণ এত বেশি। এজন্য আমি তাকে সেই সন্তানটা নষ্ট করে দিতে বলি। সে আমার কথাই নষ্টও করে দেয়। তখন আমার এই বিষয়টাতে খুব একটা আফসোস হতো না, কিন্তু পরবর্তীতে এমন কোনো দিন যায়নি যেদিন আমার মনে হয়নি যে আমার এই সিদ্ধান্তটাকে পাল্টে ফেলা উচিত ছিল। তুমি যদি সত্যি বাচ্চাটাকে নষ্ট করতে চাও তাহলে এই খবরটা কখনোই মিলসকে জানাবে না। আর তুমি যদি সেই বাচ্চাটাকে দুনিয়াতে নিয়ে আসতে চাও তাহলে তাকে এতটা ভালোবাসবে যে সে বিগড়ে যায়। কারণ বর্তমানে আমরা যেখানে থাকি সেখানে ভালো মানুষের কোনো দাম নেই, আর সিধে সাদা মানুষ এখানে টিকতেও পারবে না। এই সমাজে পশুর সাথে পশু হতে হবে। এরপর মিলসের ওয়াইফ সমারসেটকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। তাহলে এই হচ্ছে ব্যাপার। কিছুক্ষণ পর দেখানো হয় সমারসেট এবং মিলসকে, যারা একে অপরের সাথে চলমান কেস নিয়ে কথা বলছিল। কিন্তু সমারসেট জানায় না যে সে তার ওয়াইফের সাথে দেখা করেছিল এবং সে বাবা হতে চলেছে। মিলস সমারসেটকে বলে যে এই খুনগুলো করছে ওই লোক একজন পাগল, নয়তো কেউ এইসব বিষয় নিয়ে কাউকে খুন করতে পারে। সমারসেট তার এই কথার উত্তরে জানায়, তুমি এটা ঠিক বলেছ, কিন্তু সে পাগল নয়, সে খুবই চালাক একজন মানুষ। সে তার প্রত্যেকটা খুন অতি সাবধানে এবং নিয়ম মেনে করে, যার প্রমাণ আমরা গত দুইটা খুনে পেয়েছি। সে কোনোরকম প্রমাণ না রেখে শুধুমাত্র একটা কাগজের টুকরা এবং আঙুলের ছাপ রেখে দিয়ে গেছে, যাতে আমরা তাকে ভুলে না যাই। মিলস সমারসেটকে বলে, একজন মানুষ বই পড়ে এর মানে এই নয় যে সে খুব একটা ভালো। একথা শোনা মাত্রই সমারসেটের মাথায় একটা বুদ্ধি আসে। সে দ্রুত অফিস থেকে বেরিয়ে পড়ে এবং সাথে ডেকে নেয় মিলসকে। প্রতিমধ্যে যাওয়ার সময় সে তাকে বলে, তুমি বইয়ের বিষয়টা বলে ভালোই করেছ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমার ধারণা সে যে খুনগুলো করেছে এই সকল খুনগুলোর পেছনে রয়েছে ওই সাত পাপের রহস্য, আর এই সাত পাপ সে এমন কোনো বই থেকে পড়েছে যেটা এই শহরেই কোনো লাইব্রেরিতে থাকতে পারে। আমরা একবার চেক করে দেখি, যদি সত্যিই সে শহরের কোনো লাইব্রেরির বই থেকে এই সাত পাপের বিষয় পড়ে থাকে, তাহলে লাইব্রেরির মালিকের কাছে ওই লোকগুলোর নামের লিস্ট থাকতে পারে। আর এটা সম্ভব, কারণ এই শহরে খুব বেশি লাইব্রেরি নেই। তো কথা মতো কাজ, তারা বেশ কয়েকটা লাইব্রেরি থেকে পাঠকের নাম সংগ্রহ করে এবং এখানে দেখতে পায় একজন ব্যক্তি আছে যে সাত পাপের বিষয় লেখা আছে এমন বই ইস্যু করেছিল, মানে পড়েছিল। আর এই লোকটার নাম হলো জন ডো। সমারসেট এবং মিলস তার অ্যাড্রেস খুঁজে বের করে এবং গিয়ে পৌঁছায় তার বাড়িতে। কিন্তু এখানে আসার পর তারা দেখতে পায় তার বাড়িতে তালা দেওয়া। সমারসেট এবং মিলস সিদ্ধান্ত নেয় তারা এখান থেকে চলে যাবে। ঠিক এমন সময় করিডোর দিয়ে একজন লোক কিছু জিনিসপত্র নিয়ে সেই ঘরের দিকে আসতে গিয়ে সমারসেট এবং মিলসকে দেখে থমকে যায়। সমারসেট এবং মিলস ওই লোকটার দিকে একই দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং কিছু দূর সামনে এগোতেই করিডোরে থাকা ওই লোকটা তাদের দুজনের ওপরে এলোপাতাড়িভাবে গুলি চালায়। সমারসেট এবং মিলস কোনো রকমে বেঁচে যায় আর এই সুযোগে ওই লোকটা এখান থেকে পালিয়ে যায়। সমারসেট এবং মিলসের আর বুঝতে বাকি থাকে না যে এই লোকটাই হলো ওই কিলার যার খোঁজেই তারা এসেছে। মিলস জনের পালানো দেখে সে তার পিছু করে এবং একটা জায়গায় গিয়ে সে তাকে হারিয়ে ফেলে। এই জন্য মিলস এদিকে ওদিকে তাকিয়ে জনকে খুঁজতে থাকে। এরই মধ্যে হঠাৎ করে ওপর থেকে জন মিলসকে আঘাত করার চেষ্টা করলে মিলস এবারও তার হাত থেকে বেঁচে যায়, কিন্তু তার হাতে থাকা বন্দুকটা দূরে পড়ে যায়। আর এই সুযোগে জন মিলসের মাথায় বন্দুক তাক করে, কিন্তু জন তাকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে সমারসেট আসে এবং তাকে রেস্কিউ করে। এরপর সমারসেট এবং মিলস জনের রুমের মধ্যে প্রবেশ করে আর ইনভেস্টিগেট করতে শুরু করে দেয়। ইনভেস্টিগেটে সাহায্য পাওয়ার জন্য তারা তাদের সম্পূর্ণ টিমকে এখানে ডেকে নেয়। তদন্ত শুরু হলে তারা দেখতে পায় জন এখন পর্যন্ত যতগুলো মানুষকে খুন করেছে এই সকল মানুষ খুন করা হাতিয়ারগুলো সেখানেই খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এরই মধ্যে তারা আরও কিছু অবাক করার মতো জিনিস খুঁজে পায়। সেগুলো হলো কয়েকটা ছবি, যার মধ্যে একটা ছবি মিলস এবং বাকি ছবিগুলোর মধ্যে একজন মহিলার ছবি রয়েছে যে একজন পতিতা। মিলস বুঝতে পারে না যে তার ছবি এখানে জনের কাছে কিভাবে আসলো। সেই বিষয়ে অনেকটাই অবাক হয়, কারণ এই ছবিটা গত খুনের তদন্তের সময় তোলা। এর মানে খুনি তাদের সামনেই ছিল, কিন্তু তারা ধরতে পারেনি। এদিকে সমারসেট আন্দাজ করে যে এখানে যে পতিতা মহিলার ছবি রয়েছে হয়তোবা এই মহিলাকেই জন তার নেক্সট টার্গেট করবে। এরই মাঝে হঠাৎ করে এই ঘরে থাকা ফোন বেজে ওঠে। মিলস ফোন রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে আসে জনের কণ্ঠ। জন মিলসকে বলে, তোমার তারিফ করাই লাগবে, তুমি নতুন এসে আমার ঘর অবধি পৌঁছে গেলে, আর সত্যি বলতে আমি তোমাকে আঘাত করতে চাইনি, এজন্য মাফ করে দিও। আর যেহেতু তোমরা আমার ঘর অবধি পৌঁছে গেছো, তাহলে নিশ্চয়ই আমার পরবর্তী প্ল্যান সম্পর্কেও জেনে গেছো, তাই আমি আমার নেক্সট পরিকল্পনা পাল্টে ফেলবো। একথা বলে জন ফোনটা কেটে দেয়। এদিকে মিলসের এখন স্পষ্ট মনে আছে যে কোন সাংবাদিক তার এই ছবিটা তুলেছিল এজন্য সে তার স্কেচ বানানোর জন্য ভাবতে থাকে। যাই হোক, জনের ঘরে তদন্ত করার সময় তারা আরও একটা সূত্র খুঁজে পায়, যেটা হলো একটা ভাউচার। সেই ভাউচারে থাকা নাম বের করে তারা সেই দোকানে গিয়ে পৌঁছায়। এখানে এসে তারা এই ভাউচার সম্পর্কে কথা বলতে থাকে। এরই মাঝে তাদের কাছে খবর আসে যে ওই পতিতার লোকেশন জানা গেছে। সমারসেট, মিলস এবং তাদের টিম সঙ্গে সঙ্গেই সেখানে গিয়ে পৌঁছায় এবং জানতে পারে যে ওই পতিতা মহিলা ইতোমধ্যেই খুন হয়ে গেছে। তারা দেখতে পায় খুন হওয়ার স্থানে বড় করে লেখা আছে লাস্ট, এর মানে কামনা। অর্থাৎ 3 নম্বর খুনটাও জন সেরে ফেলল, কিন্তু এখনও অবধি তারা কিছুই করতে পারল না। এ বিষয়ে তারা সেই হোটেলের মালিকের সাথে কথা বলে। আর এখানে বেরিয়ে আসে আরও একজন রহস্যময় ব্যক্তি, যে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিল। পুলিশ তাকে ধরে সঙ্গে সঙ্গেই কাস্টাডিতে নিয়ে যায় এবং জিজ্ঞাসাবাদ করলে জানা যায় ওই পতিতা মেয়েকে ওই লোকটাই খুন করেছে। কিন্তু এখানেও আছে একটা বিশাল টুইস্ট। ওই লোকটা জানায় সে ইচ্ছে করে এই মেয়েটাকে খুন করেনি, বরং একটা লোক, মানে সে জনকে বোঝাচ্ছিল, সে নাকি তাকে এই মেয়েটাকে খুন করার জন্য জোর জবরদস্তি করছিল। ওই লোকটা রাজি না হলে জন তার মাথায় বন্দুক তাক করে এবং তাকেই মারার হুমকি দিয়ে রাজি করিয়েছিল। কিন্তু সমারসেট এবং মিলস ভয় পেয়ে যায় তখন, যখন তারা জানতে পারে যে এই মেয়েটাকে কিভাবে খুন করা হয়েছে। আমি এখন এই বিষয়ে খুব একটা আর কিছু বলছি না, তবে একটা পিকচার দেখিয়ে দিচ্ছি। আর এই খুনটা এতটাই নৃশংস এবং যন্ত্রণাদায়ক ছিল যা বলা অসম্ভব। ওই লোকটা একটা ধারালো এবং ভয়ঙ্কর অস্ত্র পরে জোর করে মেয়েটাকে রেপ করে। দেখানো হয় পরের দিন পুলিশ স্টেশন। হঠাৎ করে একটা ফোন বেজে ওঠে। ফোনটা করেছিল জন। জন তাদেরকে জানায় সে নাকি আরও একটা খুন করেছে। কিছুক্ষণ পর খবর আসে এই শহরের একজন নামি দামি মডেল খুন হয়ে গেছে। খবরটা শুনে সমারসেট এবং মিলস সেখানে গিয়ে পৌঁছায়। জন এই মডেলের চেহারাটাকে খুব নৃশংসভাবে কাটাকাটি করেছে এবং তার এক হাতে ছিল টেলিফোন আর অন্য হাতে ছিল একটা বিষের বোতল। এখানে জানা যায় জন এই মেয়েটাকে দুইটো অপশন দিয়েছিল। এক নম্বর অপশন হলো সে ইচ্ছে করলে তার সাহায্যের জন্য যে কাউকে ফোন করে এখানে ডেকে নিতে পারে, কিন্তু সমস্যা হলো সে যদি বেঁচে থাকে তাহলে তার এই কাটা ছেঁড়া মুখ চেহারা নিয়েই বাঁচতে হবে। আর দ্বিতীয় অপশন হলো সে যদি বাঁচতে না চায় তাহলে নিজে নিজে বিষ খেয়ে আত্মহত্যা করতে পারে। এই মডেল দ্বিতীয় অপশনই চুজ করে, কারণ সে এরকম চেহারা নিয়ে দুনিয়াতে বেঁচে থাকতে চায় না। দেখা যায় ওই মহিলার ডেড বডির ওপরেই তারই রক্ত দিয়ে বড় করে লেখা ছিল প্রাইড, মানে অহংকার। অর্থাৎ এই মডেলকে মারা হয়েছে তার অহংকারের জন্য। এই কেসটা দেখে সমারসেট এবং মিলস পুলিশ স্টেশনে ফিরে আসে এবং কিছুক্ষণ পর দেখা যায় জন তাদের সাথে দেখা করতে সেই পুলিশ স্টেশনে আসে, যার হাত সহ সম্পূর্ণ শরীরে রক্ত লেগেছিল এবং সে নিজেকে তাদের কাছে সারেন্ডার করে দেয়। এরপর সে তাদেরকে জানায় সে তার উকিলের সাথে দেখা করতে চায়। তার কথা মতো উকিলের সাথে তাকে দেখা করতে দিলে উকিল তার সাথে কথা বলে এবং বাইরে এসে সমারসেট এবং বাকিদেরকে বলে সে তার শেষ দুইটা খুনও করে ফেলেছে, আর এই খুন দুইটা সম্পর্কে সে শুধুমাত্র তোমাদের দুজনকেই বলতে চায়, তাও আবার একটা নির্জন জায়গায়। আর যদি তোমরা তার কথা না শোনো তাহলে সে নিজেকে পাগল বলে দাবি করে কোর্টে আপিল করবে, আর এর ফলে সে কিছু শর্তে মুক্তি পেয়ে যাবে। তোমরা যদি তার সাথে যাও তাহলে সে তার সমস্ত খুনের রহস্য তোমাদেরকে বলে দেবে। সমারসেট তার শর্তে রাজি না হলেও মিলস রাজি হয়ে যায় এবং তৈরি হয়ে নেয় তার সাথে যাওয়ার জন্য। দেখা যায় কিছুক্ষণের মধ্যেই তারা গাড়িতে করে বেরিয়ে পড়ে একটা নির্জন জায়গার উদ্দেশ্যে।
গাড়িতে যাওয়ার সময় জন শান্ত গলায় বলে, আমি যাদেরকে খুন করেছি তারা সবাই শাস্তি পাওয়ার যোগ্য ছিল। অনেক রাস্তা চলার পরে তারা অবশেষে পৌঁছে যায় জনের বলা একটা নির্জন জায়গায়, যেখানে চারিদিকে নির্জন এবং স্তব্ধতা ছিল। দেখা যায় তাদের ওপর হেলিকপ্টারে করে কিছু পুলিশ সদস্য নজর রাখছিল, কিন্তু তারা ছিল তাদের থেকে অনেক দূরে, যাতে জন তাদের উপস্থিতি টের না পায়। কিছুক্ষণ পর তারা দেখতে পায় দূর থেকে একটা গাড়ি তাদের দিকে ছুটে আসছে। এটা দেখা মাত্রই মিলস জনকে গান পয়েন্টে নিয়ে নেয় এবং সমারসেট যায় ওই গাড়ির কাছে। সমারসেট সেখানে যাওয়ার পর জানতে পারে এটা আসলে একটা কুরিয়ার সার্ভিসের গাড়ি, যে জনের দেওয়া একটা পার্সেল এখানে ডেলিভারি করতে এসেছে। সমারসেট সেই কুরিয়ার গ্রহণ করে এবং কুরিয়ারটা খুললে সমারসেট একদম চমকে ওঠে। সে দৌড়ে মিলসের কাছে আসে এবং তাকে বন্দুক নিচে নামাতে বলে। মিলস তাকে জিজ্ঞাসা করে ওই বক্সে কি আছে, কিন্তু সমারসেট কোনো উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়েছিল। এরপর জন মিলসকে জানায়, আমি তোমার স্ত্রীকে খুন করে ফেলেছি আর তাকে মেরে ওই কুরিয়ারের বাক্সে তার কাটা মাথা ভরে দিয়েছি। তোমার বিয়ের শুরু থেকেই তোমাদের সুখী দাম্পত্য জীবন দেখে আমার প্রচণ্ড পরিমাণে হিংসে হতো। আসলে জন ছিল মিলসের একজন পুরনো বেস্ট ফ্রেন্ড। এরপর জন তাকে আরও জানায়, আমি তোমার স্ত্রীকে খুন করার সময় জানতে পারি তোমার স্ত্রী প্রেগনেন্ট। সে তার সন্তানের ভিক্ষাও আমার কাছে চেয়েছিল, কিন্তু আমি তবুও তাকে মেরে দিয়েছি। মিলস সমারসেটের দিকে ঘুরে শুধুমাত্র একটা কথাই বলে, জন যা বলছে এসব কি সত্যি? সমারসেটের নিস্তব্ধতা দেখে মিলস বুঝে যায় যে এই সব কিছুই সত্যি। এসব কিছু বোঝার সঙ্গে সঙ্গেই মিলস জনের দিকে বন্দুক তাক করে তাকে গুলি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সমারসেট তাকে নিষেধ করে। জন বলে, হ্যাঁ করো গুলি, আমি তো এটাই চাই। আমি চাই তুমি তোমার রাগ মানে ক্রোধ দেখাও, কারণ এটি ছিল ওই 7টি পাপের সর্বশেষ পাপ। সমারসেট মিলসকে গুলি করতে বারবার নিষেধ করতে থাকে, কারণ সে যদি তাকে গুলি করে মেরে দেয় তাহলে তার শাস্তি হয়ে যাবে এবং জন জিতে যাবে। কিন্তু বেচারা মিলস কি করবে? তার এই দুনিয়াতে আশা নিয়ে বেঁচে থাকার একমাত্র মানুষ তার স্ত্রী ছিল, যাকে সে খুন করেছে, এমনকি তার গর্ভে থাকা বাচ্চাটাকেও। বেচারা মিলস এত বড় কষ্ট সহ্য করতে পারে না, এজন্য সে লাগালাগি কয়েকটা গুলি করে দেয় জনকে। এখানেই মারা যায় জন, সঙ্গে জিতে যায় সে। কিন্তু মিলস তার ওয়াইফের হত্যার প্রতিশোধ নিয়ে নিয়েছে, এখন তার যা শাস্তি হবে সে মাথা পেতে নেবে। এরপর দেখা যায় কিছু পুলিশ মিলসকে নিয়ে যায়, আর এদিকে ক্যাপ্টেন সমারসেটকে বলে, তুমি তো এখন রিটায়ার্ড, এখন তুমি কোথায় যাবে? আর এরই সঙ্গে শেষ হয়ে যায় আজকের এই অসাধারণ থ্রিলার মিস্ট্রি মুভি। তো আশা করছি আজকের এই মুভিটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে, আর এই জন্য চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করাই যায়, আর ভিডিওতে লাইক দেওয়ার কথা কি বলা লাগবে? যদি না লাগে তাহলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ইউনিক থ্রিলার মুভিতে, ততক্ষণের জন্য বিদায়।